নমস্কার বন্ধুগণ, ফ্রেনুলাম, যেটাকে আমরা ফ্রেনুলাম ব্রেভি, ওয়েডিং লক या ছেলে সিলবি বলি। এটা কি হয়, আপনার যে গ্লান্স আছে और जो আপনার ফোর স্কিন আছে, নিচে কি সাইডে ফোর স্কিনটা গ্লান্স পেনিসটাকে অ্যাটাচ থাকে। তো অনেকবার এই স্কিনটা অনেক উপর পর্যন্ত থাকে, যেটাকে আমরা টাইট ফাইমোসিস या এক্সট্রা ফাইমোসিস ফ্রেনুলাম বলি। ওটা যদি কি আছে, বেসিক্যালি হালকা ফ্রেনুলাম হলে ওটা লাভ भी আছে, কিন্তু পেনিসটা একটু বেঁকে থাকে, তো মেয়ের ভেজাইনাতে পেনিট্রেশন করতে সুবিধা হয়, লাগে না। সেকেন্ড, উপর স্কিন কভারটা থাকে, যেটা জন্য সেন্সেশনটা মেনে মেনটেন করে। কিন্তু টাইট ফ্রেনুলাম হলে তো কি হয়, আপনার যে পেনিসের ইরেকশন হচ্ছে তো ওই জায়গাতে ব্যথা হতে পারে। ওই জায়গাতে ব্যথা ছাড়া ওটা আপনার স্কিনটা ইজিলি পিছিয়ে যাবেন না, ওটা কাটে যাবার ফটে যাবার জন্য ব্লিডিং হওয়ার চান্স থাকে। অনেকবার প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে, ব্লিডিং হতে পারে, और ব্যথা ব্যথার ডর জন্য আপনার ইরেকটাইল ডিসফাংশন भी হতে পারে। তো এইসব প্রবলেমটা টাইট ফ্রেনুলাম জন্য হতে পারে। আর আপনার টাইট ফ্রেনুলাম আছে তো अगर ওটা কেটে যায়, ব্লিডিং স্টার্ট হয়ে যায়, আপনার বাড়িতে কি করবেন? এক প্রথম তো বলবো ওই জায়গাটাকে একদম প্রেস করে চেপে রাখতে হবে। ওটার পরে একটা আইস প্যাক লাগাতে পারেন, ডাইরেক্ট আইস প্যাক তো লাগানো যাবে না, কিন্তু ওটা কাপড়ের মধ্যে বেঁধে ওটার পর আইস প্যাকটা লাগাতে পারেন, চেপে রাখতে পারেন। क्योंकि আপনার ক্লোটিং টাইম যে আছে দু থেকে পাঁচ মিনিট হয়, ওই জন্য আমরা বলি সাত থেকে দশ মিনিট আপনার ওটাকে প্রেস করে রাখবেন ইয়া আইসটা লাগিয়ে রাখবেন। তারপরে ওখানে একটা টাইট পাট্টি বাঁধতে পারে, বেঁধে আপনার ইমিডিয়েটলি ইউরোলজিস্ট কাছে চলে যাবেন। ইউরোলজিস্টটা দেখবে কি এটা কি আছে, क्योंकि ওখানে যে ফ্রেনুলাম আছে ওটার মধ্যে ফ্রেনুলাম আর্টারি থাকে, যে কি এটা অনেকটা ভ্যাসকুলারিটি বানিয়ে দেয়, ওটা যে একটু কাট হলে প্রচুর ব্লিডিং হয়। তো আপনার ডক্টর কাছে গেলে ডক্টরটা দেখবে কি এটা টাইট ফ্রেনুলাম আছে, তো ওটাকে ফ্রেনুলোপ্লাস্টি করে দেয়, जो कि একটা স্টিচলেস প্রসিজার আছে, দু থেকে পাঁচ মিনিটের প্রসিজার আছে, লোকাল অ্যানেস্থেসিয়াতে করা হয়ে যায় আর পেশেন্টটা ওটা আরাম পেয়ে যায়। কিন্তু আপনার ফ্রেনুলোপ্লাস্টি আপনার স্কিনটাকে একটু পিছিয়ে করে ওটাকে ডেলি ক্লিন করে মলমটা লাগিয়ে নিতে হবে। আর সেক্সুয়াল ইন্টারকোর্সটা আমরা বলি দশ থেকে চোদ্দ দিন পরে স্টার্ট করা উচিত, क्योंकि টাইট ফ্রেনুলামে যে আমরা ফ্রেনুলোপ্লাস্টি অপারেশন করলাম ওটাকে হিল করতে সাত থেকে চোদ্দ দিন লাগে। তো ফ্রেন্ডস, अगर আপনার টাইট ফ্রেনুলাম আছে তো ইমিডিয়েটলি আপনার ডক্টর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, क्योंकि ওটা সেক্সুয়াল রিলেশনশিপ করলে, এক্সট্রা মাস্টারবেশন করলে, ফোর্সফুলি মাস্টারবেশন করলে, কাট লাগলে প্রচুর ব্লিডিং হতে পারে আর আপনার সেক্সুয়াল লাইফটাকে খারাপ করতে পারে, প্রিমেচুর ইজাকুলেশন করতে পারে, এইসব জিনিস আছে। তো ইমিডিয়েটলি আপনার ইউরোলজির সঙ্গে দেখা করবেন। আমার এই ভিডিও পছন্দ হয়েছে তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।